আসলে আমরা সম্মিলিতভাবে সকল নেতৃবৃন্দরা এখানে উপস্থিত ছিলেন, পরিবহন সেক্টর এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ। আমরা অত্যন্ত আনন্দিত। আমরা সবাই পক্ষ থেকে পরিবহন সেক্টর এবং ব্যবসায়ীদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এই জন্য যে তারা তাদের নিজের দুষ্কৃতি তার নিজেদের মধ্যে সমাধান করে আমাদের সামনে উপস্থাপন করেছেন। কাজে এটা নিয়ে আমাদের আর বেশি কিছু বলতে নাই। আমরা বলবো যে এই ধরনের সহনশীল মনোভাব নিয়ে তারা যেন ভবিষ্যতে আর এই ধরনের কোনো কাজে লিপ্ত না হন। আর আমরা পরিবহন সেক্টরে ওনাদেরকে বলছি, তারা যতটুকু পারেন সহনীয় পর্যায়ে যাতে শহরের যানজট এবং দোকানের সামনে, মার্কেটের সামনে এলোপাতাড়ি পার্কিংটা যেন না হয় এবং আমরা যেন আস্তে আস্তে আমরা সুন্দর একটা পরিবেশের দিকে এগিয়ে যাই। আর বিগত এই আন্দোলনের সময় যারা অস্ত্রসহ যারা সোয়াব হয়েছে বিভিন্ন মিডিয়া এবং আপনাদের মাধ্যমে প্রকাশ হয়েছে, আমাদের দাবি হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যত দ্রুততম সময়ের মধ্যে এই অস্ত্রধারী ব্যক্তিদেরকে এবং যারা এই সিচুয়েশনগুলো অস্ত্র উদ্ধার সহ এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে।
আমরা এখানে বিষয়গুলো আজকে নিষ্পত্তি হয়েছে, যেটি অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা ছিল। আমরা বলেছি যে মনের দিক থেকে এই বিষয়টি শেষ করতে হবে। সিলেটে যেভাবে যত্রতত্র পার্কিং হচ্ছে সেটির ব্যাপারেও সিদ্ধান্ত হয়েছে। এবং সবচেয়ে অ্যালার্মিং বিষয় যেটি হচ্ছে যে এই ঘটনা ঘটাকালীন সময়ে কিন্তু আমাদের হেলমেট বাহিনী যেটি, সেটির ব্যাপারে কথা হয়েছে। এবং লোমহর্ষক ব্যাপার হচ্ছে যে একজন অস্ত্র নিয়ে প্রকাশ্যে কুপিয়েছেন একজনকে, যে 5ই আগস্টের পরে যারা এই কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত আছেন তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসার জন্য এখানে সিদ্ধান্ত হয়েছে। এগুলোই মোটামুটি অত্যন্ত সুন্দর পরিবেশে বিষয়টি নিষ্পত্তি হয়েছে এবং আমরা আশা করব যে ভবিষ্যতে এই ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি ঘটবে না আর কি।
সমাধান হয়েছে। আমরা ব্যবসায়ী সমিতি বা আমরা পরিবহন শ্রমিকের পক্ষ থেকে দুইবার আমরা বসেছিলাম। বসার পরে আজকে বাদ মাগরিব আমাদের মধ্যে একটা সিদ্ধান্ত এসেছে, সিটি মার্কেটের ব্যবসায়ীরা আমাদের সিএনজির ক্ষতিপূরণ 1,90,000 টাকা দেওয়ার সিদ্ধান্ত এবং আমরা আমাদের পক্ষ থেকে তাদের ক্ষতিপূরণ যে হয়েছে, আহত হয়েছে যাদের, তাদেরকে 50,000 টাকা দিতাম। এই সিদ্ধান্ত আমরা সমাধান হয়েছে এবং রাজনীতিবিদ নেতৃবৃন্দর সাথে আমরা এই কথাটাগুলো শেয়ার করার পরে ওনারা আমাদেরকেও বলেছেন ওই যে যানজটের ব্যাপারটা, বিভিন্ন জায়গায় যানজট হচ্ছে, এই ব্যাপারটা আমরা সুদৃষ্টি রাখার লাগি আমরাও প্রতিশ্রুতি দিছি ইনশাআল্লাহ। বর্তমান যে সিদ্ধান্ত হয়েছে মেট্রো এবং জেলার গাড়িগুলা পৃথক হয়েছে, নম্বরবিহীন গাড়ি, ব্যাটারি চালিত গাড়ি বন্ধ করার সিদ্ধান্ত। আশা করি যানজট কমে যাবে। তারপরেও আমরা তদারকি করব, যানজট নিরসন করার লাগে আমরা যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করব। তবে ধন্যবাদ জানাই আমি রাজনীতিক নেতৃবৃন্দকে, আমার সাবেক মেয়র সাহেব সহ সকলকে, সকলে মিলে যে আমরা এত বড় বিষয়টা সমাধান করেছেন, তাই আমরা পরিবহন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে, বিভাগের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই যে কোনো আশয় বিষয়ে তারা যেন আমাদেরকে নিয়ে এইভাবে সমাধান করে। এবং ব্যবসায়ী ভাইদের দৃষ্টি আকর্ষণ করলাম, আমার কোনো শ্রমিক আপনাদের সাথে অনার্থকভাবে লাগে, আমাদেরকে বিচার দিবেন, আমাদেরকে জানাবেন, আমরা বিচার করব। আগে নিজের হাতে আইন তুলিয়া কেউ নেবেন না। আমাদের কোনো শ্রমিক লাগলে আমাদেরকে জানাইবেন, আমরা এই বিচার 100% করব।
এবং সিলেটের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী সাহেব, আমাদের সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী সাহেব উপস্থিত ছিলেন, মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মিফতাহ সিদ্দিকী সাহেব এবং সাধারণ সম্পাদক এমদাদ সাহেব এবং আমাদের Sylhet city কর্পোরেশনের সাবেক কাউন্সিলর কোয়েস সাহেব। এই যেদিন ঘটনাটা ঘটার সবই তাৎক্ষণিক কিন্তু আমাকে সাবেক কাউন্সিলর কোয়েস সাহেব ফোন দিয়েছেন। ফোন দিয়ে বলেছেন যে রিপন, আমি ওই পরিবহন সেক্টরের ওদের সাথে আলাপ করেছি, তুমি একটু ধৈর্য ধরো এবং ওদেরকে একটা সময় নির্ধারণ করো, আমরা তাৎক্ষণিক রাতেই বসে এটা ইনশাল্লাহ আমরা একটা সমাধানে পৌঁছব। তো আপনারা দেখেছেন ইনশাল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আমরা সুষ্ঠু একটা সমাধানে পৌঁছতে পেরেছি। এবং যারা আমাদের ব্যবসায়ী যারা আহত হয়েছেন এবং যারা স্ট্যান্ডে আমাদের সিএনজি স্ট্যান্ডে যারা ড্রাইভার বাইরে আছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রতি গভীর সমবেদনা রইল এবং দোয়া রইল আল্লাহ পাক তাদের সুস্থ করে তুলুক। এবং আপনারা জেনেছেন নিশ্চয়ই যে 1,90,000 টাকা এটা ফিক্সড আমাদের একটা সাব্যস্ত হয়েছে ক্ষতিপূরণ বাবদ। 1,40,000 টাকা হইল গিয়ে মানে সিএনজি ড্রাইভার যারা আছে গাড়ি বাবদ ক্ষতিপূরণ দেওয়া হবে, আর 50,000 টাকা ওদের তরফ থেকে দেওয়া হয়েছে আমাদের ব্যবসায়ী এবং যিনি আহত হয়েছেন ওনাদেরকে ক্ষতিপূরণ বাবদ দেওয়া হয়েছে তোমার। তো সব কিছু মিলিয়ে মানে আমরা সবাই মিলে চাই এটাই মেসেজ থাকবে যে সিলেটটা সুন্দর রাখতে হবে, সিলেট শহরকে আমরা সবাই মিলে যার যার অবস্থাকে সহযোগিতা করতে হবে। শুধু প্রশাসনের উপরে যদি আমরা ডিপেন্ড থাকি এটা সম্ভব হবে না। আপনারা জানেন 5 তারিখের পরে বিশেষ করে পুলিশের মানে এখন মানে আগের মতো অ্যাক্টিভিটিসটা আসে নাই, সুতরাং পুলিশকে এই মুহূর্তে আমরা সবাইকে সহযোগিতা করতে হবে। এটা আমাদের মানে জনগণের নিরাপত্তা, পুলিশকে অ্যাক্টিভিটিস বাড়াতে হবে, পুলিশের জনবল কীভাবে বৃদ্ধি পায় সবাই মিলে সহযোগিতা করতে হবে। তো আমরা আপনার মাধ্যমে মেসেজ থাকবে সিলেট মহানগরবাসীকে যে যার যার অবস্থা থেকে সবাই সহযোগিতা করুন। আর এটা একটা আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা, কাউকে বাদ দিয়ে কেউ নেই। আমরা সিএনজি সেক্টর বলেন, পরিবহন সেক্টর যাকেই বলেন, কাউকে ওনারা যদি আমাদেরকে বলেন যে ব্যবসায়ী সেক্টর ওনাদের দরকার নেই, তাহলে ওনারা চলতে পারবে না, আমরা ওনাদের ছাড়া চলতে পারবো না। সবাই একে অন্যের পরিপূরক, কিন্তু আমরা সবাই মিলেমিশে থাকতে হবে, এটাই আমরা আশা রাখি। তোমার ইনশাল্লাহ সুন্দর একটা সমাধান হয়েছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।
ধন্যবাদ রিপন ভাইকে।
প্রিয় দর্শক, আমরা জানিয়ে দিচ্ছি যে বিগত কয়েকদিন আগে বন্দর পয়েন্টে সিএনজি এবং আমাদের ব্যবসায়ীদের মধ্যে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, সেই ঘটনার আজকে দ্বিতীয় দিন বসে কিন্তু সিলেট সার্কিট হাউজে সম্মানিত সাবেক মেয়র জনাব Ariful Haque Choudhary, সম্মানিত কাউন্সিলর বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ ও সিলেটের শ্রমিক নেতৃবৃন্দর সমন্বয়ে আজকে সেই বিষয়টি সমাপ্তি হয়েছে। এখানে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন সাবেক মেয়র Ariful Haque Choudhary, রেখেছেন কয়েস লোধি ব্যবসায়ী জনাব রিপন ভাই এবং বক্তব্য রেখেছেন
জামাত ইসলামী তারা আছে, জামাতের আমির সাহেব, মহানগর আমির সাহেব।
এখানে শ্রমিক নেতৃবৃন্দ মনির ইসলাম বক্তব্য রেখেছেন এবং জামাত সহ সর্বদলীয় মানুষের সমন্বয়ের মাধ্যমে আজকে সমাধান হয়েছে। তো সর্বোচ্চ আমরা সিলেট সার্কিট হাউস থেকে তুলে ধরার চেষ্টা রয়েছিলাম।